প্রোগ্রামটা হলো মানুষ অসহায়, যে গরম পড়ছে, গরমেতে অসহায় মানুষরা যারা রক্তের অভাবে মারা যায়, যাতে রক্তের অভাবে মারা না যায়, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা এক দেড়শো লোকের আমরা প্রোগ্রাম করেছি রক্ত দেওয়ার জন্য। তো আগা এখন মোটামুটি সত্তর আশি জন কমপ্লিট হয়ে গেছে, আর যা লোক আছে মোটামুটি আমরা দেড়শো ক্রস করে দেবো, যাতে রক্তের অভাবে কোনো মানুষ না মারা যায়, তার একটা ক্ষুদ্র প্রচেষ্টা চলছে এখানে। হ্যাঁ, কম্বল বিতরণ অনুষ্ঠান আছে। কম্বল বিতরণ আমরা চারশো লোকের জন্য করেছি। এটা আমরা টিম অভিষেক ব্যানার্জির পক্ষ থেকে গোপাল শাহ আমাদের চারশো কম্বল দিয়েছেন, যাতে আমরা গরিব মানুষদের মধ্যে ডিস্ট্রিবিউট করতে পারি। এবং আমরা সকলে এখানে যারা আছেন এবং আরও যারা এখানে উপস্থিত নেই, বিভিন্ন কাজের সঙ্গে মানে অনুষ্ঠানের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছে বলে একটু গেছে, তো তারাও নেই, সকলে গিয়ে বাড়ি বাড়ি যাতে দুস্থ মানুষরা পায় তার জন্য আমরা বাড়ি বাড়ি গিয়ে কুপন বিলি করে এসেছি এবং চারটের সময় সেটা আমাদের ডিস্ট্রিবিউট করা হবে। সামাজিক কাজ বলতে আমরা এখানে যারা ইয়াং ব্যাচ আছে, আমাদের একটা টিম আছে, কোনো মানুষ যদি রাতে কোনো অসুবিধা হয় আমাদের ফোন করলে আমরা তাদের পরিষেবা দিই। কারো কোনো রক্ত লাগলো হয়তো কার্ড পাচ্ছে না, সেই পারপাসে আমরা নিজেরা গিয়ে সশরীরে গিয়ে রক্ত দিয়ে আসি। এটাই সামাজিক কাজ, যাতে কোনো মানুষ অসুবিধা পড়লে মোটামুটি আমরা আমাদের দ্বারায় বা আমাদের গোপাল শাহ দাদার যদি কিছু হয় আমরা যেটা পারি না সেটা দাদার কাছে রিকোয়েস্ট করি, যে দাদা এরকম ব্যাপার, দাদা সাংসদের সাহায্যে দাদার নিজের মাধ্যমে কাজটা করে। আমার নাম শেখ মহিদুল ইসলাম।
সন্তোষপুর খালপোলে এই প্রোগ্রামটা হচ্ছে। সকাল দশটা থেকে শুরু হয়েছে রক্তদান শিবির এবং বিকেল চারটে থেকে শুরু হবে শীতবস্ত্র উপহার। এটা আমাদের টিম অভিষেক ব্যানার্জি মহেশতলার তরফ থেকে হচ্ছে। আমাদের দাদা গোপাল শাহ কিছু কম্বল পাঠিয়েছিল গরিবদের দেওয়ার জন্য, সেটাই প্রোগ্রামটা আমরা করছি। আমাদের টার্গেট আছে দেড়শোটা, এখনো পর্যন্ত ধরুন আশিটা পার হয়ে গেছে, এখন আসছে। সোশ্যাল কাজ সব রকমই দাদা করে থাকি, এবারে এটাও তার মধ্যে একটা পড়ছে। আমার নাম শেখ আলমগীর।
আলমগীর আছে, মইদুল আছে, আরো অনেকে আছে। এরা দুজনই মেনলি আমাদের টিম অভিষেক ব্যানার্জির থেকে এরা এই জায়গাটা দেখাশোনা করে। শুধু ষোলো নম্বর ওয়ার্ড বলে না, এগারো নম্বর ওয়ার্ড এবং ষোলো নম্বর ওয়ার্ড মিলিত প্রয়াসে টিম অভিষেক ব্যানার্জি মহেশতলার উদ্যোগে এখানে রক্তদান শিবির করা হয়েছে। এখানে আমিন আছে, আমিনের এখানে ক্লাব আছে, ক্লাবের তরফ থেকে এখানে মাঠ করে এখানে ব্যবস্থা করা হয়েছে। এখানে সকালবেলা ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে, আপনারা জানেন। এবং সন্ধ্যাবেলায় একটা প্রোগ্রাম করে শীত বস্ত্র উপহার, এটা টিম অভিষেক ব্যানার্জি মহেশতলার তরফ থেকে মহেশতলার বিভিন্ন ওয়ার্ড জুড়ে এই প্রোগ্রামটা করা হচ্ছে। তা আজকে আমাদের এগারো নম্বর ষোলো নম্বর মিলিত প্রয়াসে সন্তোষপুরের জায়গায় ঠিক করে যারা সাধারণ মানুষের পক্ষ থেকে সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে শীত বস্ত্র উপহার, এটা গোপাল সাহার তরফ থেকে এবং টিম অভিষেক ব্যানার্জি মহেশতলার তরফ থেকে এটা আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি অনুপ্রেরণা করা হচ্ছে। আজকে এখানে আমাদের পাঁচশো মতন শীত বস্ত্র দেওয়া হয়েছে। আগামীকাল চোদ্দ নম্বর ওয়ার্ডে আছে, তারপর তিরিশ নম্বর ওয়ার্ডে আছে। এবং গতকাল আপনারা দেখেছেন আমাদের নুঙ্গি শ্মশানের ওখানে তিন হাজার লোককে কম্বল দেওয়া হয়েছিল। এইভাবে মহেশতলার বিভিন্ন ওয়ার্ডে আমাদের কম্বল বিতরণ প্রোগ্রাম চলছে। আমার নাম জনি, টিম অভিষেক ব্যানার্জি, মহেশতলা।